এ পর্যায়ে পায়ের বল মেরে খেলা আমন্ত্রণ জানাবেন সিংড়া উপজেলা মৎস্যজীবী দলের সাবেক সভাপতি, সুলতান সিংড়া এফসির সাবেক সভাপতি, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এবং আজকের এই ফ্রেন্ডশিপ ফুটবল টুর্নামেন্টের সম্মানিত সভাপতি আলহাজ আব্দুল কুদ্দুস আনসার ভাই। সবাইকে অতি দ্রুত মাঠ ত্যাগ করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। প্লিজ সবাইকে অতি দ্রুত মাঠ ত্যাগ করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। আমাদের সম্মানিত খেলার একে অপরের সাথে পরিচিত হয়ে নিচ্ছেন, শুভেচ্ছা বিনিময় করছেন। এরপরেই এখনই আমাদের খেলা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। সবাইকে অতি দ্রুত মাঠ ত্যাগের জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা এখন মাঠের ভিতরে আছেন, আমাদের খেলা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়ে গেছে, এখন আমাদের খেলা শুরু হয়ে যাবে, ফুটবল এখনই মাঠে গড়াবে। সুতরাং যারা এখনো মাঠের ভিতরে আছেন প্লিজ অনুগ্রহ করে এখনই মাঠ ত্যাগ করুন। সবাইকে অতি দ্রুত মাঠ ত্যাগের জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। সবাই মাঠ ত্যাগ করুন। আমাদের সম্মানিত জন্য ধারাভাষ্যকার, আমাদের খেলার জন্য যে ধারাভাষ্যকার, আমরা এখনই আমাদের
হ্যাঁ হ্যাঁ
সৃজনশীল ধারাভাষ্যকের কাছে ফিরে যাবো।
ভাই ভাই
তাছাড়া মাঠে কেউ থাকবেন না। অতিরিক্ত প্লেয়ারদের জায়গা করে দেওয়া আছে। অতিরিক্ত প্লেয়ার যারা, তারা এখানে আমার সামনে মঞ্চের সামনে আসবে, তারা অতিরিক্ত প্লেয়ার। আর প্লেয়ার ব্যতীত মাঠের মধ্যে কেউ থাকবেন না। শুধু প্রধান রেফারি এবং সহকারী রেফারি। তাছাড়া ভাই ফটোশুট হয়ে গেছে ভাই, আমরা খেলা শুরু করে দেবো। আমি অতি দ্রুত প্রধান রেফারিকে খেলা শুরু করে দিই। এবং উপস্থিত রয়েছেন একদম শিবাসীর বিএনপির সাবেক সম্পাদক আমার কাকা হাবিবুর রহমান তালুকদার তালুক কাকা, অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ইতিমধ্যে খেলা উদ্বোধন করে দিয়েছেন। ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি আজকের এই অনুষ্ঠানের আমাদের প্রধান অতিথি নাটোর সিংড়া 3 আসনের ধানের শীর্ষ মনোনীত প্রার্থী অধ্যক্ষ আরো ইসলাম আলু স্যার ইতিমধ্যে, এবং এই পর্যায়ে আমাদের মঞ্চে অনেক পর্যায়ে অতিথিবৃন্দ রয়েছে।
ভাই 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 ভাই, সামনে জায়গা আছে একটা, ওই পিছন দিক দিয়ে যাওয়া লাগিস। থাকো, কিন্তু এদিক দিয়ে তো যাওয়া যায়।
আজকের খেলার সম্মানিত ধারাভাষ্যকার যিনি রয়েছেন, আমি তাকে অনুরোধ করছি, ধারাভাষ্যকার আজকের এই চূড়ান্ত পর্বের খেলায় তিনি ধারাবিবরণী দিবেন আজকের এই খেলায়। আমি সম্মানিত বড় ভাইকে অনুরোধ করছি, আপনি আপনার কার্যক্রম শুরু করুন। আর আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি যখন মাঠে প্রবেশ করবেন একটু আমরা একটা কথা বলবো। আমি অনুরোধ করছি আজকের এই খেলার সম্মানিত ধারাভাষ্যকার ভাইকে আজকের এই খেলায় এগিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ।
হ্যালো, শত প্রশংসা করছে মহান আল্লাহ জাল্লা শাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা। পাশে মসজিদ আছে, আসরে জামাতের দিকে একটু খেয়াল রাখবেন, এখানে জামাত কটায়, এই মসজিদে জামাত কটায় জামাতই পাচ্ছে। সম্মানিত সুধী মণ্ডলী, ধারাভাষ্যের মঞ্চ থেকে আমি খুরশিদ রায়হান আপনাদের স্বাগত জানাই। চলতি ম্যাচে ধারা বর্ণনায় বাংলাদেশের অন্যতম একটি জেলা যথারীতি সেই নাটোর জেলার সিংড়া উপজেলার আজকের এই Bamihal Rahmat Iqbal honours degree college মাঠ থেকে, অনার্স কলেজ মাঠ থেকে আমরা যথারীতি স্বাগত জানাচ্ছি। গত 2025 সালে 16 ডিসেম্বর এই টুর্নামেন্টের উদ্বোধন হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025 এবং 26-এর 16টি দলের লড়াই, সেখান থেকে আজকের চূড়ান্ত লড়াই অর্থাৎ ফাইনাল খেলা। আজকে মধ্যমাঠের প্রধান রেফারি জনাব শহীদুল শাহীন, তিনি প্রধান রেফারি দায়িত্ব পালন করছেন। তার সতীর্থ সহকারী রেফারি রয়েছেন যথারীতি গোলাম মোস্তফা রয়েছেন মাঠের দক্ষিণ প্রান্তে, এবং উত্তর প্রান্তে রয়েছে জনাব ফজলুল শাহ। ধারাভাষ্যের মঞ্চ থেকে আমি খুরশিদ রায়হান আপনাদের স্বাগত জানাই। চলতি ম্যাচে ধারা বর্ণনায় প্রথমবারের মতো জানিয়ে দিচ্ছি খেলোয়াড়দের অবস্থান যথারীতি মাঠের পূর্ব দিকে, মাঠের পূর্ব দিকে একেবারে যথারীতি উজ্জ্বল সবুজ বর্ণের জার্সি নিয়ে যেটা অবস্থান করছে যে দলটি, সেটি হলো ফরিদ রব্বানী রিটার্ন রাজীব তুলাপাড়া বারবাড়ি একাদশ। অপর প্রান্তে মাঠের পশ্চিম দিকে নীল বর্ণের জার্সির সঙ্গে সাদা চেক, ডোরা কাটা বা চেক এই অবস্থায় নওগাঁ ফুটবল উন্নয়ন একাডেমির অবস্থান। আমরা শুরুতেই নওগাঁ দলের খেলোয়াড়দের তথ্য আপনাদেরকে জানিয়েছি, এখন আমরা জানিয়ে দেব বিশেষ করে তুলাপাড়ার বাঁশবাড়িয়া দলের খেলোয়াড়দের নামের তালিকা।
কি করে দাও, টাকা দাও দেন দাও। হ্যাঁ,
আজকে যথারীতি গোলরক্ষক প্রীতম, ঢাকা মাঠের এই তারকা গোলরক্ষক, ন্যাশনাল স্কোয়াডের সেই প্রীতম, যাকে সিরাজগঞ্জ থেকে অঞ্চল থেকে আনা হয়েছে আজকের এই তারকা গোলরক্ষক, যিনি রয়েছেন বাঁশবাড়িয়া একাদশের পক্ষে। এই দলের সোহেলকে আনা হয়েছে, সোহেলের জার্সি নাম্বার 5, লেফট উইং পজিশনের খেলোয়াড়, বল পেয়েছেন প্রথমবারের মতো সোহেল।
এখনো কেউ গোল হয় নাই ভাই।
গাইবান্ধা জেলার পলাশবাড়ি থেকে আনা হয়েছে তাকে। এই খেলোয়াড় ঢাকা বাসাবো ক্লাবে খেলেছেন এই সোহেল। আজকে সোহেলের সঙ্গে রয়েছেন প্রণয় মার্ডি, রাজশাহী জেলার বাগমারা থেকে আনা হয়েছে ঢাকা ইয়ং ম্যানস ফকিরাপুল ক্লাবের রক্ষণ ভাগে 2 নম্বর জার্সিধারী প্রণয়। তার সঙ্গে রয়েছেন বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড়, নীলফামারী জেলা থেকে আনা হয়েছে। একটি সময় বসুন্ধরা কিংস, একটা সময় সাইনাসবাড়ি ক্লাবে খেলেছেন। সেখানে বলতে বলতে নওগাঁ দল পেয়েছিলেন তিনি, রাখতে পারেননি, প্রতিপক্ষের বাধা। লেফট উইং ব্যাক থেকে বল পেয়েছেন সোহেল। আবু সাইদের কথা বলছিলাম, বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড় বর্তমান এবং ঢাকা পুলিশ টিমে খেলছেন, এফসি পুলিশ টিমের খেলোয়াড় আবু সাইদ। 7 নম্বর জার্সি খেলছেন দলের পক্ষে। মধ্যমাঠে আজকে সেই তুলাপাড়া বাঁশবাড়িয়ার পক্ষে। এবং বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড় এখানে আরো একজন রয়েছে, দিনাজপুর জেলার হাকিমপুর হিলি থেকে আনা হয়েছে দুখু, যিনি জাতীয় দল হয়ে গত 4 বছর আগে, 5 বছর আগে নেপালের মাঠে সাব চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের পক্ষে ট্রফি এনে দিয়েছেন সেই জাতীয় দলের খেলোয়াড় দুখু, জার্সি নাম্বার 3, রক্ষণ ভাগে খেলছেন তিনি। এবং দুইজন বিদেশি খেলোয়াড় আছে, একটা হলো মোস্তফা, 8 নম্বর জার্সি রেখেছেন মিশরীয় মোস্তফা।
সালাতুল আসরের আজান থেকে আমরা ফিরে স্বাগত জানাচ্ছি। কিছু পরে জামাত শুরু হবে, আমরা জামাত চলাকালীন অবস্থা সাউন্ড বন্ধ রাখার চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক মন্ডলী, ইতিমধ্যে খেলা শুরু হয়েছে কিক অফের বাঁশির মধ্য দিয়ে। প্রধান রেফারি যথারীতি শহীদুল শাহিন প্রথম কর্নার পেয়েছিলেন রাঙ্গা দল, তারা ব্যর্থ হয়েছেন। আমি আজকে বাঁশবাড়িয়া দলের খেলোয়াড়দের নামের তালিকাগুলো বলছিলাম। বিশেষ করে আজকে মোস্তফা বিশরিয়া এই মাঠ পর্যন্ত পৌঁছে গেছেন আজকে বিস্ফোরীয়। রক্ষণভাগে হেঁটেছেন দক্ষ বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড়, সেখান থেকে মোস্তফা প্রতিপক্ষের বাধা, উদ্দেশ্য ডান প্রান্তের যোগান, রাঙ্গা দল বিপদ সীমানায় তারা মার্কিং করছেন অবশ্য দুঃখ কেনে। প্রথমে আমি ভাবছিলাম যে মাঠে দর্শক বোধহয় বেশি একটা হবে না, কিন্তু দেখেন এই গাছের যে কাকগুলো পালিয়ে গেছে ওই যে কৃষ্ণচূড়ার ডগার দিকে, আর কাকের বাসাগুলো দর্শকের দখলে। গাছের ডালে ডালে দেখেন কি পরিমাণ আম গাছ, অক্সিজেন আম ঝুলে আছে। এরপর যারা মাটির 20 ফিট 30 ফিটের মধ্যে থাকে না, তারা 4, 15, 60, 40 ফিটের উপরে থাকে। চারতলায় দেখেন কি অবস্থা। High high কানাশা ঢাকা দলের পক্ষে দ্বিতীয় কর্নার। হাতে বল পেয়েছেন অবশ্য সোহেল, বাবালা বালা, উদ্দেশ্য করে মারুফ। টাঙ্গাইল জেলা থেকে মারুফ টানা হয়েছে আজকে। ঢাকা ওয়ান্ডারার্স ক্লাবের খেলোয়াড় মারুফ। অথবা দল বিপদ সীমানায় চালিয়েছিলেন শট, গোলমুখে যথারীতি। আমরা ধন্যবাদ জানাই 2 নম্বর দাহিয়া ইউনিয়নের বিএনপির সম্মানিত সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল কাদের ভাই, তিনি ইতিমধ্যে উপস্থিত রয়েছেন মেম্বার সাহেব, আমরা তার জন্য শুভকামনা ব্যক্ত করছি। রিফ্লেকশন বডি শেষ অবধি বল পেতে দক্ষিণ টাচ।